Hello everyone, good morning. সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে। আর ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তো দিয়ে আসার পথে আগে একদিন আতা কিনে এনেছিলাম, পাকা আতা, একটু হালকা কাঁচা ছিল, তো আমি রেখেছি চালের মধ্যে। তো পরের দিন ভেঙে দেখি ভিতরে একদম নষ্ট। তো সবে আতা বিক্রি করছিল একজন, তো কিনে নিয়ে এলাম। জানি না কেমন হবে, তো দেখি কেমন হয়। মনে হচ্ছে ভালোই হবে, খেয়ে দেখি। কে লোভ দিয়েছে বন্ধুরা, গালে খেতেও গিয়েছি, পড়েও গিয়েছে। মোটামুটি খাওয়া যাচ্ছে এটা। আর আগের দিন যেগুলো কিনে এনেছি খেতে পাইনি। ভালোই মিষ্টি। আমি তো খেয়েই যাচ্ছি, আমার মনেই নেই যে ক্যামেরা অন রয়েছে, আর আমি একা একা খেয়েই যাচ্ছি আমার মতো করে। মোটামুটি ভালোই মিষ্টি। আগের দিনের টাকাটা পুরো বেকার গিয়েছিল, কিন্তু আজকে আর যায়নি, কারণ আজকে আমি একটা চুজ করে আমি ভেঙেও এনেছি। আমি বলছি ভেঙে দেখাও কেমন হবে। তো আমি যাই এগুলো ক্লিয়ার করে আসি, ফেলে আসি। টাটা।